খাবারানোর দরকার নেই ইনশাল্লাহ এমন একটা দিন আসে যে জানে বলেছে ওয়াকফ আমার মসজিদ আমার মাদ্রাসা আমার খানকা আমার দেখি তুমি খাটিয়ার উপরে কত মসজিদ নিয়ে শশানে যেতে পারো দেখে লব নরাই তকবীর না আকবার নরাই বিজেপির এই কালাইন মানছিনা মানমনাফ না বিজেপির এই কালাইন মানছিনা মানব না না রই তাকবীর আরে ইমানদাররা আজ সচল হবে না পরিবর্তন হবে না তো মরে যাওয়ার পরে হবেন বুকে বিন্দু মাত্র রক্ত থাকতে সাদা কাফন আসতেগে বেঁধে নেন কটা মসজিদ খাটিয়ার উপরে নিয়ে ওই হারামখোর যায় আমি দেখব আমরা দেখব বলুন ইনশাল্লাহ মজির নিয়ে নেবে বাবা গালি সম্পত্তি এ জমিনকার আমরা বলেছি আসাদু আল্লাহ ইলাহা ইহ ওয়াহদাহু লা শরীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরে দাড়ি দেখলে তোমাদের অ্যালার্জি হয় না টুপি পরলে দেখলে রাস্তায় তোমাদের অ্যালার্জি হয় না একটা মুসলমান লোক নামাজের সময় হয়ে গেছে একটু নামাজ পড়বে আরে তোমাদের ওইটা দেখলে অ্যালার্জি হয় না কষ্ট হয় না কেন ভাই আমরা তো বাংলায় বাস করি যে বাংলায় মুসারদের আমিরের সারিয়ত ভালোবাসার মন মানসিকতা তৈরি করে দিয়েছিলেন এ মুসলমানেরা দাদা হুজুরের ভক্তদের বলে যাচ্ছি ভালোবাসাটাকে খুলে রাখুন বুকটাকে দাওয়া করে রাখুন একদিন দেখবেন যারা নামাজের রোজার মসজিদের বিরোধী করছে ইনশাআল্লাহ তারাও একদিন রসুলের গোলামতি করা পছন্দ করে ফেলবে তবে একটা কথা আপনাদেরকে বলে যেতে চাই আপনি বলবেন উনি ভালো উনি খারাপ আপনি বলবেন উনি ভালো উনি খারাপ আরে ভালো মন্দ ভালো মন্দ বিচার করছেন হ্যাঁ বাবরি মসজিদে চলে গেল কি করলেন আরে কি করলেন বলুন এতগুলো কি করলেন লাস্ট কামড় দিয়েছে চারটে কামড় হয়েছিল তালাক বাবরি মসজিদ এবারে লাস্ট কামড় এই লাস্ট কামড়ে যদি আপনারা মাথায় কাপনটা না তুলে নেন তাহলে দেখবেন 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 কতটা খেলা আগিয়ে গেছে তাই আপনাদের হাত দুটো অনুরোধ করে বলছি যেমন নামাজের শেষদায় সুবহান আর আলা বলে আল্লাহকে সাক্ষী দেন আল্লাহ আপনি বাঁচিয়ে রেখেছেন খাচ্ছি দাচ্ছি আপনার শেষদা করছি শুক্রিয়া আদায় করলাম তেমনি ইমানদার হিসেবে আপনার জমিন আল্লাহ যেখানে আল্লাহ আপনার ঘরে এসে সেজদা দিয়ে আমি আপনাকে খুশি করেছি ওই মসজিদের জন্য দরকার পড়লে জান দিতে হয় দেবো কিন্তু আপনার ঘরকে শেষ রক্তবিন্দু না যাওয়া পর্যন্ত আমরা টিকে ছিলাম আছি থাকবো জোরে বলুন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আমি আজকের এই ভালোবাসার জায়গাতে নিজেকে আসতে পেরে অনেক গর্ববোধ মনে করছি সাথে সাথে আমি সর্বপ্রথম সম্মান জানাচ্ছি যেহেতু সম্মানিত ব্যক্তিকে সম্মান অবশ্যই দিতে হবে তিনি আলেমে দিন আলেমে হক আহলে সুনাত জামায়াতের হাতিয়ার আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের ফুটন্ত একটা ফুল জনাব আলহাজ মৌলানা মুফতি পির্জাদা মহিব্বিল্লা হুসাইনি ভাইজান হুজুর কেবলাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি এই সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি সাথে সাথে আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যিনি প্রেসিডেন্ট সাহেব জনাব ডাক্তার আবদুল্লাহিল মারুফ আমিনী সাহেবকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি সাথে সাথে আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সেক্রেটারি সাহেব জনাব মাওলানা সাদ্দাম হোসেন সাহেবকে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি সাথে সাথে জনাব মাওলানা জামাল বিন ইব্রাহিম ভাইকে সংগ্রামী অভিনন্দন সাথে সাথে আমাদের জনাব মাওলানা কুতুবউদ্দিন ভাই ছিলেন তারপরে অল সম্মানিত ওলামা হাজরাত সহজ্ঞানী গুণী বুদ্ধিজীবী সামনে যতজন রয়েছেন আল্লাহকে সাক্ষী রেখে বলুন এই যে কাজ বেদিনরা করছে এই কাজটাকে কি আপনারা সাপোর্ট করবেন সত্যি করে বলছেন এই মাইকটা তুলিছি হাতে করে আপনারা মনে করছেন মনে হয় নিজেকে বড় হওয়ার চেষ্টা করছে এই যতজন ব্যক্তিত্ব বসে আছেন একটু উপরে বসে আছেন আপনারা একটু নিচে আছেন এটার জন্য কি আপনারা দুঃখ প্রকাশ করছেন নাকি একটা কথা মাথায় রাখবেন যখন ইমাম সাহেব আল্লাহ আকবার বলেন না তেনার পিছনে মুক্তি দিয়ে কি বলেন একটা দায়িত্ব বিহাদ আল ইমাম নবিপাক সাল্লামের জামানা থেকে হয়ে আসছে নবীপাক ইমামতি জায়গায় ছিলেন বড় বড় পয়সাওয়ালা সাহাবারা নবীপাকের পিছনে একটা দায়িত্ব বিহাদ আল ইমাম বলে নামাজ পড়েছেন ওই থেকে ওই জায়গা থেকে আমাদের আজকের শিক্ষা নিতে হবে যে ইমাম থাকবে সামনে মুক্তাদি থাকবে পিছনে এই মানার সিফাতটা যদি আপনাদের মধ্যে থাকে কোন কালার কোন রং কি হচ্ছে না হচ্ছে দেখার দরকার নেই ইমানের উপরে যখন বেঈমানরা আঘাত দেবে তখন ওলামারা যদি আগিয়ে আসে পিছনে আগামীতে আপনারা ছিলেন আজও আপনারা আছেন না থাকবেন না আছেন তো কেন একটা কথা ভালো করে আপনাদের বুঝে নিতে হবে এই যে ওয়াকফ সম্পত্তি যেমন নামাজ আমাদের জন্য ফরজ রুজা আমাদের জন্য ফরজ জাকাত আমাদের জন্য জন্য ফরজ সাহেবে হিসাবদের জন্য হজ করা ফরজ যেন ওয়াকফ সম্পত্তি আমার বাচ্চা যারা আমার পূর্বপুরুষরা আল্লাহর রাস্তায় দান করে গেছেন আপনি যদি নিজেকে ইমানদার দাবি করেন এই অক্ষ সম্পত্তিকে বাঁচানো আমাদের জন্য ইমানি দায়িত্ব ফরজ আপনি কোথায় বাস করছেন আল্লাহর জমিনে কার দেওয়া নিয়ামত খাচ্ছেন আল্লাহর কার দেওয়া নিঃশ্বাস নিচ্ছেন আল্লাহর কার দেওয়া নিঃশ্বাস ফেলছেন আল্লাহর তাহলে আপনি যদি স্বীকার করেন যে জমিন আল্লাহর এ আসমান আল্লাহর এ চন্দ্র আল্লাহর এ তারকা আল্লাহর তামাম পৃথিবী এটা পাঁচ বছরের বাচ্চা কি অপরাধ করেছে দেখলাম পিছন থেকে একজন ছুটে বন্দুক লিয়েছে। তার ছোট পাঁচ বছরের বাচ্চা ভাই বড় লোক হলে ছুটে পালাবে বাচ্চা ছেলে ছুটে কতটা পালাবে পিছন থেকে পনেরোটা থেকে দশটা ছাটা ছাট গুলি করে শহীদ করে দিল হ্যাঁ আজকের কষ্ট হয় না আপনাদের দুঃখ লাগে না ব্যথা হয় না ইমানদার বলে আপনি দাবি করছেন আপনি জানেন না আল্লাহর নবী বলেছেন যে আমার এক উম্মত চোখের পানি পড়বে আর এক উম্মত সেই চোখের পানি পড়া দেখে সেও কাঁদবে অবশ্যই তাকেই আমি রসুরুল্লাহ গোলামতি তাকেই আমি রসূরুল্লাহ কবুল করে জান্নাতের মেহমান বানিয়ে নেব তারা কাঁদছে আর আমরা এখানে বিল্ডিং এ আছি তারা বলেছিল যে আমার বাচ্চা শহীদ হয়ে গেছে যাক আমার কলিজার টুকরা সন্তান চলে গেছে যাক আল্লাহ এই কলিজার টুকরা বাচ্চা আপনার জন্য শহীদ করিয়ে দিয়েছি কাল কেয়ামতের দিনে জানো আরশের ছায়া এবং নবীর সাথে আল্লাহ আপনার দিদারটা যেন লাভ করতে পারি ছিল অর্থ ছিল টাকা ছিল সব তাদের কাছে ছিল এখন আর তাদের কাছে কিছু নেই আজকের আমরা বাড়িতে বাস করছি গাড়ি চড়ছি ভালো আমার বাচ্চাকে নিয়ে বাজার করছি সুস্থভাবে আসি অতএব সেই অ্যাকশনটা আজকের এই ভারতের একজন মানুষরূপী কি করে মানুষের উপরে অত্যাচার করতে পারে এটা আমি কোনোদিন মেনে নিতে পারি না তুমি মানুষ খাবারের ব্যবস্থা করবে তুমি সরকারে আছো ভালো রাস্তা দেখাবে তুমি সরকারে আছো কে গরিব আছে তাকে পকেটে একশো টাকা থাকলে দিয়ে দে ভাই একশো টাকা লিয়েলে তুই থাক তুমি সরকারে আছো তুমি ভালো হুইসেল গাড়ি চড়ছ আমার পকেটে কুড়ি হাজার টাকা তোর মেয়ের বিয়ে হয় না এলে যা তোর মেয়ের বিয়েটা করিস একটা বাড়ি হা কত কষ্ট আছে মাটির বাড়ি আরে রং দেখবো না Se hindú, se musulmán Se cristán, se sikh No, no, no কোনো রং দেখবো না ভারতের ঐতিহ্য দেখব ভারতের সম্মানকে আরব দেশের নিয়ে যাওয়ার জন্য সে এটাই দেখবে যে মানুষ মানুষে কাঁধে কাঁধ দিয়ে চলবে একদিন আমিও চলে যাব তারাও চলে যাবে কেউ থাকবে না আমি চলে যাওয়ার পরে একদিন আমার কথাটা জাবানে জবানে মুখে মুখে প্রচার থাকবে এই মানুষটা ভালো কাজ করেছিল আজ আমার সেই বাবাজিদের বলতে চাই আমার সেই ভাইদেরকে বলতে চাই কেন আজকের মানুষ মুসলমান দেখলে ডিভাইড মুসলমানদের পিছিয়ে দেওয়া মুসলমানদেরকে দাবি দেওয়া কেন না ভারতে বাঁচার স্বাধীনতা প্রত্যেকের আছে সবাই বেঁচে থাকবো খাব আনন্দ করব আমরা একটা ধর্ম পালন করি তোমরা একটা ধর্ম পালন করো মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ করব বাস এই করে তুমিও চলে যাবে একদিন আমিও চলে যাব তাই আমার বাপ ভাইদের বলছি সুস্থ মস্তিষ্কে মানুষদের জন্য বলছি তারা যা করছে করুক যাক আর আমরা যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ এই ওয়াকফ সম্পত্তি আমরা ছিনিয়ে রেখেছি আমাদের বাপ সম্পত্তি ইমানি দায়িত্ব বাঁচিয়ে রাখার আছি বাঁচাবো বাঁচানোর জন্য লড়াইয়ে আছি ময়দানে আছি ছিলাম থাকবো জোরে বলুন ইনশাল্লাহ আরও জোরে বলুন ইনশাল্লাহ আমার সংগ্রামী আমার বাপ ভাইদের ভালোবাসা দিয়ে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি একবার তোক বিদ্যান ভারতবর্ষ ভারতবর্ষ ঐক্য বলুন জিন্দাবাদ মুসলমান খ্রিস্টান শিখ ইসাই ভাই ভাই মুসলমান খ্রিস্টান হিন্দু শ্রী খ্রিস্টান খ্রিস্টান ভাই ভাই লেকচারার্স অ্যাসোসিয়েশন জিন্দাবাদ হুজুর কেবলা জিন্দাবাদ ওমা ওলামা হাজরাত জিন্দাবাদ আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته